যে চারাগুলোকে ভেবেছিলাম মোটামুটি বাড়তি চারা বা এগুলো কোনো কাজে আসবে না, সেই চারাগুলোই এখন আমাদের কাজে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, যে চারাগুলো স্পেয়ার ছিল বা একটু বেশি পরিমাণে হয়ে যাওয়াতে আমরা কর্নারে রেখে দিয়েছিলাম, এই সময়টাতে এসে দেখা যাচ্ছে যে সেই চারাগুলোকে আবার যদি আমরা repotting করে দিই তবে হয়তো কিছুটা আশার আলো আমরা দেখতে পাবো। স্পেশালি বাংলাদেশি সিম, এগুলো তো হওয়াটা খুবই কঠিন এবং খুব অল্প সময়ের জন্য কিন্তু এগুলো থাকে, একেবারে এন্ড অফ পর্যন্ত, ইয়ার পর্যন্ত কিন্তু এখান থেকে আমরা হারভেস্ট করতে পারি না। সে কারণেই আমার কিছু বাড়তি যে চারাগুলো রয়েছিল সিম গাছের, সেগুলোকে আমি আবার repotting করে দিচ্ছি। আপনারাও যদি আপনাদের কাছে এক্সট্রা যে চারাগুলো রয়েছে সেটা যে কোনো চারাই হোক অবহেলা না করে কিছুটা ভেতরে রেখে দেন, তবে হয়তো সময় এলে কাজে আসবে। এখানে একেবারে ফ্রেশ কম্পোস্টের সাথে আমি প্ল্যান্ট ফুডগুলো মিশিয়েছি, যেহেতু একটু ডবলভাবে দ্বিগুণভাবে যেন গাছগুলো বেড়ে ওঠে, সে কারণেই এখানে আমি চিকেন ম্যানুর, তারপরে fish blood and bone, bone meal এবং কিছুটা পরিমাণে কাঠের গুঁড়ো এবং Epsom salt দিয়েছি। এগুলো খুব ভালো মতো মিক্স করে এখানে আমি যেহেতু কন্টেনারটা একটু বড় সাইজে নিয়েছি, তিনটা করে গাছ লাগিয়ে দিচ্ছি। বাংলাদেশি সিমের ক্ষেত্রে যেটা হয়, খুব কম সময় এটা থাকে এবং একটু ঠান্ডা পড়ে গেলে এখান থেকে কিন্তু আর তেমনভাবে ফল আশা করা যায় না। আমাদের প্রথম দিকে আমার গাছগুলো মোটামুটি অনেক ভালো ছিল, কিন্তু যখন ঠান্ডাটা খুব বেশি পড়ে গেল তখন গাছের অনেক চারাই নষ্ট হয়ে গেছে। যেমন এখানে যে কন্টেনারের মধ্যে ছিল ছোট, এটাকে যদি এখন কিছুটা বড় কন্টেনারে দিয়ে দেওয়া যায় পরিমাণ মতো খাবার দিয়ে, তখন কিন্তু এই শিকড়গুলো খুব দ্রুত সেখানে বেড়ে উঠবে এবং গাছটাও সহজেই বেড়ে উঠতে পারবে। এখানে যখন চিকেন ম্যানুরটা দেব তখন একটু ভেতর থেকে দেওয়ার চেষ্টা করব যেন শিকড়ের নিচে সেগুলো যেয়ে শিকড়টাকে উপরের দিকে বেড়ে উঠতে সাহায্য করে। Chicken manure, fish blood and bone এবং বোন মিল, এগুলো প্রত্যেকটাই আমাদের গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। স্পেশালি এখানে পাতাগুলো যখন ইয়েলো হয়ে গেছে তখন Epsom সল্টটা দিয়েছি। আশা করা যায় কয়েকদিনের মধ্যেই এই গাছগুলো দ্রুত বেড়ে উঠবে এবং এই যে হলদে ভাবটা সেটাও দূর হয়ে যাবে। স্টিক দিয়ে দিয়েছি এখানে যেন একেবারে কাত হয়ে না যায় এবং যেহেতু ছোট অবস্থায় আছে এগুলো যেন দ্রুত বেড়ে উঠে 15 থেকে 20 দিনের মধ্যে আশা করা যায়, তবে হয়তো কিছুটা ফল আসতেও পারে। আসলে নিরাশ না হয়ে আমরা তো চেষ্টা চালিয়েই যাচ্ছি, দেখা যাক একটা সময় তো কিছুটা সময়ের জন্য হলেও ওয়েদারটা ভালো হবে এই প্রত্যাশায়।
আর যখন এভাবে রিপোর্ট চেঞ্জ করেছি বা রিপোর্টিং করলাম, তখন অবশ্যই এগুলোকে বাইরে দেওয়া যাবে না, এগুলোকে আবার ভেতরে এনে রাখতে হবে। না হলে দেখা যাবে সেই একই অবস্থা। অনেক চারা আমার যেহেতু আগে নষ্ট হয়ে গেছে, এবার আর সাহস করছি না যে এগুলোকে বাইরে দিয়ে দেখবো যে কেমন হয়। এগুলোকে আবার এনে গ্রিন হাউসের ভেতরে রেখেছি। আমার অনেক চারা নষ্ট হয়ে গিয়েছিল, তারপরও সেখান থেকে কিছু কিছু চারাকে আমি রক্ষা করার চেষ্টা করেছিলাম, যেমন তুলে এনে আবার গ্রিন হাউসে দিয়েছিলাম। এখানে জমানো বৃষ্টির পানিটা যেহেতু অ্যালটমেন্টে ছিল, সেখান থেকে এনে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এই বৃষ্টির পানি যদি আমরা কিছুটা স্টোর করে রাখতে পারি, এগুলো কিন্তু গাছের বৃদ্ধিতে খুবই সাহায্য করে। আমাদের ট্যাপের যে ওয়াটারটা ব্যবহার করি তার চাইতে দ্বিগুণভাবে, এবং এর ফলে গাছগুলো কিন্তু দ্রুত বেড়ে ওঠে। আর সিম গাছটা খুবই সেন্সিটিভ, তাই একটুতেই পোকার আক্রমণ হয়ে যায়। আসলে বলতে গেলে সব গাছই কিন্তু সেন্সিটিভ, যেমন বেগুন গাছেও পোকা হয়ে যায়। যখন কোনো গাছে পোকা হয় তখন সে গাছটা আসলে কোনোভাবেই টেকানো যায় না। তবে নিয়মিতভাবে এই সিম গাছের ক্ষেত্রেও কিন্তু হোম রেমেডি যে মেডিসিনগুলো রয়েছে, আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো স্প্রে করে দিতে হবে, না হলে পাতাটা কুঁকড়ে একেবারে গাছটাকে শুষে নেয়। এখানে আমি এই গাছগুলোকেও মাটিতে লাগিয়েছিলাম প্রথম দিকে যখন ওয়েদারটা ভালো ছিল। তারপরে যখন দেখলাম যে অনেক গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তখন এখান থেকে প্রায় 5টা বা 6টা সিম গাছ তুলে এনে আমি গ্রিন হাউসে আবার রেখেছিলাম। এর ফলে গাছগুলো আরও সতেজ হয়েছে এবং এগুলোকে আসলে আমি রক্ষা করতে পেরেছি। আর দেখা যাক কতটুকু সিম আসে এগুলোতে। এখনও যেহেতু তেমনভাবে কোনো উন্নতি দেখা যাচ্ছে না, তবে নতুন নতুন পাতা বেরোচ্ছে, আশা করা যায় একটু ওয়েদারটা ভালো হলেই কিন্তু এখানে ফুল ফল আসা শুরু করবে। আর এখানে অবশ্যই নিয়মিত প্রতি 7 দিন অন্তর অন্তর এক্সট্রা খাবার দিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, যেন গাছগুলো দ্রুত বেড়ে ওঠে। আপনাদেরও যদি স্পেয়ার কোনো গাছ থাকে, সেগুলোকে অবহেলা না করে সেগুলোকে আবার কোনো না কোনো পটে, কিছুটা বড় পটে লাগিয়ে দেন। তাতে হয়তো আমরা কিছু সবজি এবং সেখান থেকে কিছুটা আনন্দ এবছরও উপভোগ করতে পারবো। আর এখানে বাইরে যেগুলো রয়েছে বা রানার বিনসগুলো, সেগুলো কিন্তু ঠিক তেমনভাবে বেড়ে উঠছে না। এখানকার সবজি যখনই অবস্থা, তখন বাংলাদেশি সিম তো এখানে বাইরে রেখে ভালোভাবে বাড়তে দেওয়াটা প্রশ্নই ওঠে না।
এই আর কি এবছরের আমাদের বাগানের অবস্থা, মানে খুবই কষ্টকর যে এবছর হয়তো আমাদের তেমনভাবে আমরা কিছুই পাবো না, তারপরেও কিছুটা চেষ্টা তো করেই যেতে হবে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইকস, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো। Thanks for watching. Allah Hafiz.